আল্লাহর রাসূল বলেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিশেষ চাহিদা পূরণ করার জন্য নিজের কাছে ডাকে, নিজের কাছে আহ্বান করে, স্ত্রীর জন্য উচিত হচ্ছে সাথে সাথে স্বামীর ডাকে সাড়া দেওয়া। কোনো শরীয়ী কোনো কারণ ছাড়া যদি তার স্বামীর ডাকে সাড়া দিতে অস্বীকার করে, আল্লাহর রাসূল বলেন, লাআনাত হাল মালাইকাতু হাত্তা তুসবিহা, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতা ওই মহিলার উপরে অভিশাপ বর্ষণ করতে থাকে, নাউজুবিল্লাহ। তিরমিজি শরীফ এক হাজার একশত ষাট নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদার রাজুলু দাআ যাওজাতুহু লিহাজাতিহি ফালইয়াতিহি। আল্লাহর রাসূল বলেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিশেষ চাহিদা পূরণ করার জন্য নিজের কাছে ডাকে, নিজের কাছে আহ্বান করে, স্ত্রীর জন্য উচিত হচ্ছে সাথে সাথে স্বামীর ডাকে সাড়া দেওয়া। যদি কোনো কাজের ভিতরে লিপ্ত থাকে, আল্লাহর রাসূল বলেন, ওয়া ইন কানাত আলা তান্নুর, আল্লাহর হাবিব স্বামীর চাহিদা কীরকম জরুরি এইটা বোঝাতে গিয়ে আল্লাহর রাসূল বলেন, যদিও মহিলা তান্নুর রুটি বানানোর কাজের ভিতরে লিপ্ত থাকে, খাবারের কাজের ভিতরে যদি লিপ্ত থাকে, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, খাবারের কাজ এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহর রাসূল এর দ্বারা বুঝালেন, যত ব্যস্ততার ভিতরে স্ত্রী থাকুক না কেন, স্বামী যদি তার চাহিদা পূরণ করার জন্য স্ত্রীকে ডাকে, তাহলে সাথে সাথে স্বামীর ডাকে সাড়া দেওয়া এটা হচ্ছে স্বামীর হক, সাথে সাথে সাড়া দেওয়া। যদি কোনো মহিলা তার স্বামীর ডাকে বিশেষ প্রয়োজনে সাড়া না দেয়, আল্লাহর রাসূল তার শাস্তি বলেন, বুখারী শরীফ তিন হাজার দুইশত সাঁইত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূল বলেন, ইদা দাআর রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি ফাআবাত ফাবাতা গাদবানা আলাইহা লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। আল্লাহর রাসূল বলেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিছানার দিকে আহ্বান করে, অর্থাৎ বিশেষ প্রয়োজন মেটানোর জন্য ডাকে, আর ওই স্ত্রী কোনো কারণ ছাড়াই ফা আবাদ, সে অস্বীকার করেছে, সে বলেছে যে আমি এখন একটু সিরিয়াল দেখব, এখন সময় নাই, একটু পরে, একটু ব্যস্ত আছি, একটু পরে, শীতের রাত্রি ফজরের সময় গোসল করা কষ্ট হয়, এখন না একটু পরে, কোনো শরীরই কোনো কারণ ছাড়া যদি তার স্বামীর ডাকে সাড়া দিতে অস্বীকার করে, আল্লাহর রাসূল বলেন, লাআনাত হাল মালাইকাতু হাত্তা তুসবিহা, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতা ওই মহিলার উপরে অভিশাপ বর্ষণ করতে থাকে। নাউজুবিল্লাহ। ওই মহিলার উপর অভিশাপ, কোনো কারণ ছাড়া, শরীরে কোনো কারণ ছাড়া যদি স্বামীর ডাকে সাড়া দিতে স্ত্রী অস্বীকার করে, আল্লাহর রাসূল বলেন তার উপরে যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতা তার উপরে সকাল হওয়ার আগ পর্যন্ত লানত বর্ষণ করতে থাকে। নাউজুবিল্লাহ। এজন্য স্ত্রীর জন্য উচিত হচ্ছে স্বামী যখন স্ত্রীকে আহ্বান করবে বিশেষ চাহিদা পূরণ করার জন্য, শরীরে কোনো যদি ওজর না থাকে, স্ত্রী যদি শারীরিকভাবে অসুস্থ না থাকে, তাহলে স্ত্রীর জন্য উচিত হচ্ছে স্বামীর ডাকে সাড়া দেওয়া। এটা হচ্ছে একজন স্বামীর হক।